বন্ধুরা দেখো, আমরা কয় কিলোমিটার হবে, 1 কিলোমিটার দূর পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছি জল আনতে।
জায়গাটা মিউট করে দিতে হলো, কারণ এত গাড়ি যাচ্ছিল, কথাগুলো যেন কেমন লাগছিল। তো যাই হোক, আমরা জল ভরতে যাচ্ছি দুজনে মিলে। এটা তো কোনো বিয়ের বা অন্নপ্রাশনের জল ভরা নয়, এটি হলো শ্রাদ্ধের জল ভরা। আচ্ছা, তোমরা কারা কারা এমন শ্রাদ্ধের জল ভরতে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার তো এই প্রথম, আমি কিন্তু কখনোই শ্রাদ্ধের জল ভরাতে যাইনি। তো আমি আর আমার বান্ধবী যাচ্ছি। তো আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল টোটোতে করে। আমার বান্ধবীর দাদার কিন্তু একটি টোটোও রয়েছে। আমি ভেবেছিলাম ওটাতেই হয়তো যাব, কারণ আমার বান্ধবী বলেছিল যে আমরা টোটোতে করে যাব। তাই দেখো আমি কেমন নাইটি পরে চলে এসেছি। আর ওকে আমি সারা রাস্তা শুধু এরকম বকাঝকা করতে করতে এসেছি যে তুই নিজে এত সেজে এসেছিস আর আমাকে কি অবস্থায় নিয়ে এসেছিস।
এইদিকে ঘাট, এইদিকে জল নিবি না গে? ওই যে।
আমার এই বান্ধবীটিকে এর আগেও তোমাদের পরিচয় করিয়েছিলাম। ও তো আমার বাবার বাড়ি এখানকার বান্ধবী। তো ওর তো বালুরঘাটে বিয়ে হয়েছে তোমরা জানো। তো সেই বালুরঘাট থেকে কিন্তু এখানে এসেছে আজ সকালেই। তাই ওর না খিদে পেয়ে গিয়েছে, সারা রাত গাড়িতে ছিল তো, তাই এসেছি এখানে একটু খাওয়া দাওয়া করতে। তো এই দোকানটিতে শুধুমাত্র চা পাওয়া যায়, তাই ওনারাই দেখিয়ে দিল কোথায় পরোটা পাওয়া যায়। তো চলো, অনেকটাই ভেতরে দোকান। আমরা তো অবাক হয়ে গিয়েছিলাম যে রাস্তার পাশে কি সুন্দর মিষ্টির দোকান হবে, তা নয়, এত ভেতরে দোকান দিয়ে রেখেছে।
খাওয়া কষ্ট করতে হবে না। দেখো আমি কি ড্রেস পরে এসেছি, আমি তো বুঝতে পারিনি এরকম হেঁটে হেঁটে নিয়ে আসবে। আর এই যে দোকান।
তো দেখতেই পেলে আমাকে কি অবস্থায় নিয়ে এসেছে। তো এর কারণ হলো আমার এই বান্ধবীটির জেঠুর আজ শ্রাদ্ধ। তো সেই কারণে ও তো সকালে স্নান টান করে একেবারে সুন্দর রেডি হয়ে গিয়েছে। আর বাড়িতে সবার অশৌচ বলে ওকেই বলেছে নদীর জল আনতে। তো যাদের অশৌচ নেই তারাই আনতে পারে। ও ভাবলো আমাকে নিয়ে আসবে, আর আমি ওখানে মহুয়া রান্না করছিল আর আমি ওকে সবজি কেটে দিচ্ছিলাম। ও এসে বলল চল আমার সঙ্গে নদী থেকে জল আনতে হবে।
আমি ভেবেছিলাম ওর দাদা টোটো করেই যাবে, তাই এভাবেই চলে এসেছি। শুধু ওই ঘাটের এখানে নামবো, নেমে আবার জলটা নিয়ে তো চলে আসবো। কিন্তু আমি ভাবতে পারিনি যে ওর দাদার অসহ্য বলে ওকে যেতে দেবে না, আর আমাদেরকে রাস্তা থেকে টোটো নিতে হবে। এবার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, কোনো টোটো পাইনি। একদম স্ট্যান্ডের কাছে এসে টোটো পেয়েছিলাম। তো তারপর আর নিলাম না, আমরা ওভাবেই হেঁটে চলে এসেছি।
চুন্নিছিস?
চুন দিবে তো, ধর।
তো মিষ্টির দোকানে একটা করে খেজুরে গুড়ে মিষ্টি আর ওই পরোটা, চা এসব খেয়ে একটু পান খেয়ে চলে এসেছি এখানে নদীতে জল ভরতে।
হুম। এ তুই তো একবারে সে চামড়ার জুতা টুতা সব পরছিস রে। হুম, দেখি। হ্যাঁ, একবারে সাইজা গুইজা আসছে, আর আমাকে দেখো কি অবস্থায় নিয়ে আসছে। ওইদিকে শ্মশান দেখো, ওখানেই সবাই আছে, আমার মা, ভাই, ঠাম্মা, আর এখন ওর জেঠু। এদিকে falakata যেতে হয়। চলো এখন দেখি টোটো পাই নাকি। হুম হুম, বালুরঘাটে থাকো।
অনেকেই তো ভিডিওতে আসতে চায় না, কিন্তু ওরা যে ভিডিওতে নিজে থেকে আসতে চাইলো এটা শুনে খুব ভালো লাগলো।
ফাইনালি একটা টোটো পেলাম।
চলো এখন বাড়ি যাব। আর আমার বান্ধবীর ছেলে তো বাড়িতে আছে, ও তো এখনও কিছু খায়নি। বান্ধবী তো তবু খেয়ে নিল। আমি ওকে বললাম যে কিছু নিয়ে যা, ও বলল যে ওই ভাজা পোড়া ওসব নাকি বাড়িতে নিতে নেই, এখনও শ্রাদ্ধ যেহেতু হয়নি। আর ওর ছেলে এমনিতেও ওগুলো ভালোবাসে না।
হ্যাঁ, এইদিকে ফোর লাইন যাবে, মাপামাপি চলছে এই যে এই দিক থেকে।
ওই যে দেখা যায় শ্রাদ্ধ বাড়ি, আমাদের বাড়ির একটি বাড়ি পরে। তো এখনও কিন্তু দেখো সমস্ত কিছু শুকোয়নি, কাল তো কামানো গিয়েছে, আজকে শ্রাদ্ধ। আর এখন তো শ্রাদ্ধ বাড়িতে কেউ খায় না, তার জন্য নিমন্ত্রণও কিন্তু মাছমুখির করা হয়েছে সবাইকে। তো ওরা যেহেতু আত্মীয় স্বজন যে কজন রয়েছে তারাই শুধুমাত্র আজকে খাবে। তো আমি এই যে জলটা পৌঁছে দেওয়া পর্যন্তই কর্তব্য ছিল, তারপর চলে গিয়েছিলাম। এরপর শ্রাদ্ধে কি হয়েছে আর দেখিনি।
এটা নদীরই জল, নদী থেকে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা কলসির মধ্যে কলের জল তো নদীর জল নেই, কারণ জল তো অনেক লাগবে তো।
এত বারবার তো কলেজে জল আনা যাবে না, এটাই।
কলসি লাগবে, কলসি।
তো এই হলো জেঠুর ছোট ছেলে, মানে যে জেঠু মারা গিয়েছে তার, আর বড় ছেলে রয়েছে, তাকে তো কোথাও দেখতে পাইনি। তো আমি এখান থেকে আবার চলে এলাম বান্ধবীর বাড়িতে। ও আবার ওর ছেলেকে খাওয়াবে বলে আমি কিন্তু আবার চলে এসেছিলাম। আবারও একটি শ্রাদ্ধের ব্লগ দিলাম, যদিও তেমনভাবে শ্রাদ্ধটা দেখাতে পারিনি, যেহেতু মাছমুখীর নিমন্ত্রণ ছিল। আর আমাদের তো নিমন্ত্রণ নেই, আমি তো বিয়ে হয়ে চলে গিয়েছি, যেহেতু বাবার বাড়িতে আছি। আর আমাদের গ্রামে তো বলেইছি এর আগে যে এখানে কিন্তু সবাইকে নিমন্ত্রণ করে, আত্মীয় স্বজন যারা আসে তাদেরও নিমন্ত্রণ থাকে। তো সেই হিসাবে আমারও নিমন্ত্রণ আছে। আর যখন ও বাড়ির বড় দাদা নিমন্ত্রণ করতে গিয়েছিল তখন আমাকেও বলেছে যে তুইও কিন্তু যাবি। আসার পথে আবার ওই ভাগ্নিটিকে দেখতে পেলাম, যার ব্লগ চ্যানেল দেখে আমার ব্লগ খোলার খুবই ইচ্ছে হয়েছিল, তাই আবারও একটু তুলেছিলাম। আর রাতের বেলায় আমি আবার এসেছিলাম এই কীর্তনে। তো আমরা তো চা খাচ্ছিলাম সন্ধ্যের দিকে, তখন আমার বান্ধবী আর বান্ধবীর দিদি, মানে এই যে জেঠু মারা গিয়েছে তার মেয়ে, তো দুজনে গিয়ে আমাদেরকে নিয়ে এলো, আমাকে, মহুয়াকে আর আমার মেয়েকে। বলল চল একটু কীর্তন শুনবো। তো কীর্তন শোনার জন্য তো আর নিমন্ত্রণের প্রয়োজন হয় না। তো আমরা কীর্তন শোনার পর আবার এখানে আমাদের কিন্তু খাওয়া দাওয়ার কথা বলেছিল। তো এই যে বৌদিরা রয়েছে সবাই বলেছিল খেয়ে যেতে। তো আমি বলেছিলাম যে না, আমি তো শ্রাদ্ধ খাই না, শ্রাদ্ধ খেলে অসুবিধে হয়, তো মাছমুখিতে আসবো। অনেকে আবার মাছমুখিও খায় না, তবে আমি আবার মাছমুখিটা খাই। তো এখানে এই যে বড় বৌদি, ইনি হলো এবাড়ির বড় বউ, আর এই যে তিলক দিচ্ছে ইনি হলো এবাড়ির ছোট বউ, আমাদের ছোট বৌদি। যাই হোক, তারপর ওখান থেকে পান সুপারি খেয়ে আমরা চলে এসেছিলাম। তো পরের দিনেই ছিল মাছমুখী, সেটার ভিডিও একটু করেছি, তবে আজকে আর দিচ্ছি না, ওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।